সারা জীবনের জন্য আলাদা করে দিতে পারে শুধুমাত্র তোমার অভিমানটাই। জীবনে কয়দিন হলো, জীবনটা কয়দিনের হলো? একটা দিন চলে যাওয়া মানে জীবন থেকে একটা দিন চলে যাওয়া। প্রিয় মানুষটির সাথে অভিমান করার অধিকার সবারই রয়েছে, তবে সময় বুঝে অভিমান করতে হয়। তবে একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙতে হয়। আর যদি দুজন একসাথে অভিমান করে তাহলে কারো অভিমান ভাঙবে না ভেঙে যায়, একটা সম্পর্ক ঠিকই ভেঙে যায়। আসলে ভালোবাসার মানুষটার ছোটখাটো অভিমানগুলো ভাঙানোর দায়িত্ব কিন্তু প্রিয় মানুষটার। কারণ মানুষ যাকে যত বেশি ভালোবাসে তার উপরে তত বেশি জোর খাটায়, কারণে অকারণে। যখন তখনই প্রিয় মানুষটির উপরে অভিমানের পাহাড় জমায়। কারণ আমরা জানি প্রিয় মানুষটা ঠিক আমাদের অভিমান ভাঙাবে আর বুকে জড়িয়ে বলবে পাগল আমার। তখন আর কোনো অভিযোগ বা অভিমান থাকে না প্রিয় মানুষটার উপর। তবে কিছু কিছু মানুষের প্রিয় মানুষটা ভীষণ স্বার্থপর ও নিষ্ঠুর প্রকৃতির হয়। তাদের প্রিয় মানুষটা কখন কি কারণে অভিমান করে তারা কখনো জানতে চায় না, অথবা জানার পরেও কখনো অভিমান ভাঙানোর চেষ্টা করে না। তারা সবসময় দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এইভাবে দিনের পর দিন ওই মানুষটার মনে অভিমানের পাহাড় জমতে থাকে। দিন চলে যায়, মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, তবুও মানুষটার মনে বাড়তে থাকা অভিমানের খোঁজ কারো না, হ্যাঁ খোঁজ করে না কাছের মানুষটা। এইভাবে ওই প্রিয় মানুষটার মনে অভিমানের পাহাড় উঁচু হতে থাকে এবং একটা সময় পাহাড়টা অসহায়, তখন আর কোনো উপায় থাকে না বিচ্ছেদ ছাড়া। কারণ যে মানুষটা সবচেয়ে বেশি দরকার ছিল বোঝার, সে কোনোদিনই বোঝেনি। আর একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুজন দুজনকে বুঝতে হয়, না বলা কথাগুলো বুঝে নিতে হয়। চোখ দেখে নয়তো একটা নিষ্পাপ সম্পর্ক পৌঁছে যায় বিচ্ছেদের মুখে। প্রিয় মানুষটিকে আরো প্রিয় করে পাওয়ার জন্য মাঝে মধ্যে হাসি ঠাট্টার পাশাপাশি কখনো কখনো রাগ অভিমান করারও প্রয়োজন আছে।
প্রিয় মানুষটির সাথে যদি অভিমান না করা যায়, তাহলে বোঝা মুশকিল আসলে কি আমি তার প্রিয়জন নাকি প্রয়োজন। একজন অভিমান করার পর অন্যজন যদি অভিমান ভাঙানোর চেষ্টা করে, তাহলে বোঝা যায় আসলেই আমি তার প্রিয়জন। আর যদি একজন অভিমান করার পর অন্যজন অভিমান ভাঙানোর চেষ্টা না করে, তাহলে বুঝতে হবে তুমি তার প্রিয়জন নয়, প্রয়োজন বা অপ্রিয়জন। এখানে একটি কথা আসতে পারে, সেটি হলো যদি প্রিয় মানুষটির অভিমানের মাত্রা অতিক্রম করে, আমার প্রিয় মানুষটি আমার সাথে অভিমান করতেই পারে, কিন্তু সে যদি সত্যি আমার প্রিয়জন হয়ে থাকে, তাহলে আমি তাকে ডাক দেওয়ার সাথে সাথে সাড়া দেবে, কারণ সে আমার অপেক্ষায় বসে থাকে, আমি তাকে কখন ডাক দেব। আর যদি আমি তার কাছে অপ্রিয়জন হয়ে থাকি, তাহলে হাজার ডাকলেও সে শুনবে না। অভিমান সেটা শুধু অভিনয় মাত্র, পালিয়ে যাওয়া। জীবনে সুখী হওয়ার জন্য এই কয়েকটি কথা অবশ্যই মনে রেখো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা খেও না। পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো। ছয়, তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাকে মেনে নেওয়ার মতো যাদের শক্ত সাহস নেই তাদের থেকে দূরে থাকো। নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের থেকে দূরে থাকো। দান করার সময় ভাবে উপরওয়ালা সব দেখছে, কিন্তু চুরি করার সময় সব ভুলে যায়। মানুষের প্রকৃতিটাই এমন। সেবা করার সময় ভাবে সবার মধ্যে ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। খুব ভালো, খারাপ হবে তখনই যদি তুমি উচিত কথা সবার সামনে বলে দাও। সম্পর্ক সেটা নয় যেখানে ইগো অ্যাটিটিউড থাকবে, সম্পর্ক সেটা যেখানে একজন রাগ ভাঙিয়ে অন্যজনকে মানিয়ে নেবে। টাকা থাকলে বন্ধু, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।
নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হবে। বন্ধু জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় দেয় না, আচরণই মানুষের ভদ্রতার পরিচয় দেয়। বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো অযোগ্য যোগ্য মানুষ কখনোই অন্যের সমালোচনা করে, যোগ্যহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। বেশি করে তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। যদি কখনো ভাবো আমি বদলে গিয়েছি, তবে এটা ভেবে নিও এই ভালোবাসাটা বা এই বদলানোটা আমি তোমার থেকেই শিখেছি। সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণাই করব, ইগনোর করলে অফকোর্স ইগনোর করব। It's not my attitude, it is just my self respect. একটা কথা কি বলি জানো তো, পুরুষ মানুষের হাসিতে অনেক সৌন্দর্য লুকিয়ে থাকে, যদি তুমি সেটা দেখতে পাও। শিয়াল চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ একজন সঙ্গী হিসেবে জীবনে চলার পথে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য শুধু শুধু একটা মানুষের জীবন নষ্ট করা?